আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আরো একটি ক্লাসে। আমরা গত পর্বে আংশিক ভগ্নাংশের বেসিক কিছু বিষয় নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা আলোচনা করব আংশিক ভগ্নাংশের গাণিতিক টার্ম নিয়ে। আংশিক ভগ্নাংশের গাণিতিক টার্ম করতে গেলে আমরা একটা ভগ্নাংশ এখানে কিন্তু লিখে রেখেছি। দেখো 5x + 4 ভাগ কত x into কত x plus কত 2। এখানে আমরা এই ভগ্নাংশটা যে প্রকারভেদ দেখাইছিলাম গত পর্বে, কি দেখাইছিলাম যে সাধারণ ভগ্নাংশকে তিন ভাগে ভাগ করা যায়, প্রকৃত, অপ্রকৃত এবং কি মিশ্র ভগ্নাংশ। এখানে দেখো এটা কি ধরনের ভগ্নাংশ, এটা হলো প্রকৃত ভগ্নাংশ। আমরা জানি প্রকৃত ভগ্নাংশটা কেমন, লব ছোট হর কি বড়। এখানে প্রকৃত ভগ্নাংশ দেখো লবের পাওয়ার কত 1 এবং হরের পাওয়ার কত আছে 2, এক্স ইন্টু কত এক্স, এক্স স্কোয়ার। অবশ্যই এটা কি প্রকৃত ভগ্নাংশ। এই প্রকৃত ভগ্নাংশটাকেই আংশিক ভগ্নাংশ রূপে আমরা কি করব, প্রকাশ করব। তাহলে দেখো তো ধরি 5x + 4 ভাগ কত আছে x into x plus কত 2, এটা হচ্ছে অভেদ। আমরা কিন্তু গত পর্বে অভেদ সম্পর্কে একটি জেনেছি। অভেদটা কি, যে আমরা জানি সকল বীজগাণিতিক সূত্র বা সকল সূত্রকে কি বলা হয়, অভেদ বলা হয়। কেন অভেদ বলা হয়? যে উভয় পক্ষের মান আমরা যে কোনো মান যদি ব্যবহার করি, এই মানের ভিত্তিতে বাম পক্ষ এবং ডান পক্ষ কি হতে হবে, সমান হতে হবে। আর সূত্রগুলো যে কোনো ধরনের মান বসাইলে কি পাবো, উভয় পক্ষের মান সমান পাবো। তাহলে দেখো আমরা ধরে নিলাম এ ভাগ কত এক্স প্লাস বি ভাগ কত এক্স প্লাস কত 2। এটাকে যদি আমি এক নম্বর সমীকরণ হিসেবে বিবেচনা করি, এখন কি করব, ভগ্নাংশের প্রথম ভগ্নাংশের হর দ্বারা উভয় পক্ষের লবকে কি করব, গুণ করব। তাহলে এক নং সমীকরণকে x into x plus 2 দ্বারা উভয় পক্ষে গুণ করে, আচ্ছা আমরা উভয় পক্ষে যদি গুণন করি, দেখো তো কি আছে 5x plus 4 into x into x plus কত 2, ভাগ এক্স ইন্টু এক্স প্লাস কত টু সমান a into x x plus two ভাগ কত হচ্ছে x plus b into x into কত এক্স প্লাস টু ভাগ কত আছে এক্স প্লাস কত টু। এখান থেকে দেখো তো লব এবং হরের মান যেহেতু সমান বাদ দেওয়া যায়, এখানেও ঠিক তাই আছে। এক্ষেত্রেও দেখো এক্স আর এক্স সমান x plus two x plus two কি সমান, বা 5x plus 4 সমান এ ইন্টু কত x plus two plus b x. এইটাকে আমরা কি 2 নম্বর সমীকরণ হিসেবে কি করলাম, বিবেচনা করলাম। এখন আমরা স্বাভাবিক সংখ্যাগুলো জানি, আমরা জানি সকল সংখ্যাগুলো কি স্বাভাবিক সংখ্যা, এবং এই স্বাভাবিক সংখ্যা আমরা কি করব, এই যে 2 নম্বর সমীকরণ, এখানে এ এবং বি এর মান বের করার জন্য আমরা স্বাভাবিক সংখ্যাগুলো যে কোনোভাবে কি করতে পারি, ব্যবহার করতে পারি। এখন এক্স এর মান যদি কত, এক্স সমান কত -2 হলে, এক্স সমান -2 হলে মান বসাই 2 নং সমীকরণে, 2 নং এ কি আছে দেখো তো 5 ইন্টু -2 প্লাস 4 সমান a into -2 plus 2 plus b into কত -2, 5 দুগুণে কত 10 plus 4 plus 2 minus 2 কাটলো, এ ইন্টু কত 0 প্লাস মাইনাসে মাইনাস কত 2b, বা 6 থেকে 4 বাদ দিলে কত বাসে, 10 থেকে 4 বাদ দিলে কত বাসে 6 মাইনাস কত 6, 0 এবং যে কোনো সংখ্যা গুণন করলে তার মান কত 0, তাহলে আসলো কত -2b। এখানে -2বিটাকে বামে নিয়ে আসো, -6 ডানে নিলাম, মাইনাস মাইনাস বাদ দাও, বি সমান 6 ভাগ 2 কত আসে 3, বি সমান 3, বি সমান কত 3। এখন আমরা পাইছি কিসের মান, বি এর মান পাইছি। এখন এ এর মান যদি পাওয়ার চেষ্টা করি তাহলে অবশ্যই বিটাকে কি বানাইতে হবে, শূন্য বানাইতে হবে। তাহলে এক্স এর মান যদি এক্স সমান শূন্য হলে 2 নয় তাহলে দেখো তো 5 into 0 plus 4 a into 0 plus 2 plus b into কত 0, বা 0-র সাথে গুণন করলে কি হয় 0 অক্ষে 0, 0 প্লাস 4 a into কত অক্ষে 2 প্লাস কত 0, বা 2a 4 2a বা 2a সমান কত 4, অর্থাৎ a সমান কত 2। আমরা কিন্তু এ এবং বি এর মান দুটা মানে কিন্তু পাইছি। এখন এ এবং বি এর মান যদি এক নম্বর সমীকরণে বসাই, দেখো ভগ্নাংশের যে অংশ বিশেষ তৈরি করা হয়েছে সেই অংশ বিশেষের মানগুলো পাওয়া যায় কিনা। আমরা একটু মুছে দিলাম, দেখো কি আসে এখানে, এ সমান কত, এ সমান কত 2, বি সমান কত আসলো, বি সমান কত আসলো, বি সমান কত, এ সমান আসছে হলো কত, হ্যাঁ 6, বি সমান কত 0, তাহলে এর মান পাইছি হ্যাঁ 3, তাহলে বি এর মান কত পাইছি 3। মান বসাও 5x plus 4 x into x plus 2 সমান এর মান কত 2 ভাগ কত x plus বির মান কত 3 x plus 2। আমরা কিন্তু অতি সহজেই দেখো x এবং এ এবং বি এর মান কিন্তু বের করতে পারলাম, এবং সেই মানটা আমরা যে ভগ্নাংশের অংশ বিশেষ তৈরি করছি সেই মানের কি বসায় দিলাম। এটাই কি আংশিক ভগ্নাংশ। সবাইকে আরো একবার স্বাগতম। পরবর্তী।